প্রতিনিয়ত কিন্তু আমরা একই ধরনের একই রকমের মাংস রেসিপি খেয়ে থাকি, কিন্তু আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভিন্ন ধরনের ভিন্ন স্বাদের একটা মাংসের রেসিপি। তো প্রথমে একটা বড় মাংসের টুকরোকে পাতলা স্লাইস করে কেটে নিতে হবে। এরপরের মধ্যে দিয়ে দিতে হবে লবণ, গোলমরিচ, একটু করে সয়া সস দিয়ে একটু মাখিয়ে নিতে হবে। অন্য একটা পাত্রে 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার ফুটন্ত গরম পানি দিয়ে একটা মিশ্রণ তৈরি করে ম্যারিনেট করে রাখা মাংসের মধ্যে দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তারপর একটা ফ্রাইং প্যানে তেল গরম করে তাতে রসুন, আদা, পেঁয়াজ পাতা কুচি, টমেটো, একটু করে লবণ দিয়ে বেশ কিছুক্ষণ নাড়িয়ে নিতে হবে। তারপর টমেটো থেকে যখন পানি বের হয়ে আসবে এই পর্যায়ে প্রায় আরও 2 কাপ ফুটন্ত গরম পানি দিয়ে একটু দমে রেখে দিতে হবে। এরপর অ্যাড করে দিতে হবে লবণ এবং chicken powder, soya sauce, mushroom, বাঁধাকপি দিয়ে বেশ কিছুক্ষণ দমে রেখে দিতে হবে। তারপর ফুটন্ত গরম পানিতে মাংসগুলোকে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করে নেওয়া মাংসগুলোকে নামিয়ে অ্যাড করে দিতে হবে সবজির মধ্যে। তারপর প্রায় 15 মিনিটের মতো দমে রেখে দিলে রেডি হয়ে যাবে দুর্দান্ত মজাদার একটা মাংসের রেসিপি।